আজকে কিন্তু ছোট্ট একটা খুশির খবর আছে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এই যে দেখো দুটো ঝুটকুলি পাখি আমাদের কাচের জানলার কাছে এসে রোজ সকালে বসে থাকে। আমি এসছি রান্নাঘরে চা করবোর জন্য। আমরা চা সচরাচর খাই না, তবু আজকে মনে হলো যে চা খাই। আর আজকে দুধ চা খাবো, কালকে দুধ নিয়ে এসেছিলাম, সে দুধটা ছিল, তাই কালকের দুধ দিয়ে কিন্তু আজকে দুধ চাটা বানাবো। ভাবলাম যে তোমাদের পাখিগুলোকে একটু ভালো করে দেখাবো, যেই দেখাতে গেলাম দেখো সব উড়ে চলে গেল। আবার একটু পরে আসবে, ওরা প্রায় সারাদিনটাই থাকে এখানে। চা বানিয়ে নিয়ে বাইরে চলে এসেছি, মা রান্না করছিল, আমি দেখছিলাম যে মা কী কী রান্না করছে। আজকে আমাদের রান্না হয়েছে লাউ দিয়ে ডাল। তোমরা কে কে লাউ দিয়ে ডাল খাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকেই লাউ ডাল খায় না, কিন্তু আমাদের মধ্যে খায়। আমার কিন্তু লাউ ডাল খেতে বেশ ভালো লাগে, আর গরমের দিনে লাউ দিয়ে ডাল দিয়ে খাওয়া কিন্তু ভালো। চা খাওয়ার পরে এই যে ঘরে চলে এসেছি, ঘরে এসে মা বললো যে একটু আমার চুলটা আঁচড়ে দে, তাই মায়ের চুলটা একটু আঁচড়ে দিচ্ছি। কি বলতো, সবসময় এত কাজ করে তারপরে চুল ছাড়ানোর মতন এনার্জি থাকে না বা ইচ্ছাও থাকে না। মায়ের সাথে যেমন ঝামেলা কথা কাটাকাটি হয়, তেমন কিন্তু মাকে হেল্পও করতে হয়। যখনই সুযোগ পাই আমি কিন্তু মাকে প্রায় সব কাজেই হেল্প করি। তবে আমার মা তেমন কিছু বলে না আমাকে করতে, আর এখন তো কোনো কিছুই বলে না। আর দেখেছো আমার মায়ের মাথায় এখনও কত চুল আর কত লম্বা চুল। আমার মা যখন বয়স কম ছিল তখন এত চুল ছিল কি বলবো, আর হাতে নাকি ধরাই যেত না, আর পুরো মাজা ছাড়িয়ে চুল ছিল। আর আমার মায়ের চুলগুলো একটু ওয়েভি টাইপের, তো দেখতে কিন্তু দারুণ লাগতো। সবাই নাকি আমার মায়ের চুলের খুব প্রশংসা করতো।
না, এটুকু সময় নেই, কাটতে পারবো কি গাটার মানে কি
ছোট টিপস ছিল একটা।
ছোট কি বাস ওই যে ওই যে বাবা ওই পানি
আমিও কিন্তু একটু চুলটা আঁচড়ে নিলাম। তারপরে এই যে আজকে না গুলু নড়তেই পারছে না, তো যতই ওকে কিছু বলছি তবু নড়াচড়া করছেই না, কেন জানি না। তারপরে এই যে দেখো আমাদের এখানে মাছ নিতে চলে এসেছি, মানে মাকে দিতে যাওয়ার সময় এখানে থেমেছিলাম মা আর আমি।
কি ফাইন সব কাজ লাউ রানবে, জল দেবে না একটু।
হুম
কি ফাইন খাই টুকি না কত
সেই লাউ পাওয়া
মটর ডাল দিয়ে রাঁধছি।
আমি আতে গাড়ি লাউ
লাউটা বোঝা যায় না, আমি ঘিন্না ঘিন্না করে নিয়েছি, পনেরো টাকা দাম টেলো কুড়ি টাকা করেছিল। সেই কাটি দিই সকালে। ও মা।
বাড়ি আসার পরে মাছটাকে ভালোভাবে ধুয়ে তারপরে এই যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে কিন্তু দেখলাম যে মা চলে এসছে। মা আসার পরে এই যে আমরা দুজনে একসাথে খেয়ে নিলাম। আর তোমাদের বলেছিলাম যে আজকে আমাদের লাউ ডাল রান্না করেছে, তো দেখো এই যে লাউ আর ডাল দিয়ে মানে ওই তরকারিটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর এই যে দেখো গুলু, গুলুর খিদে পেয়েছে, ও নড়তেই চাইছে না, মানে যেখানে পারছে সেখানেই শুয়ে পড়ছে।
আজকে ও একদমই নড়াচড়া করতেই পারছে না। আর জানো তো আমি একটা নতুন কাজ করছি, মানে নতুন কাজ বলতে এই যে দেখো একটা আসন সেলাই করছি, চটের আসন। আমি আগে তো কোনোদিন করিনি, তোমাদের এর আগের ভিডিওতে মনে হয় বলেছিলাম নাকি বলিনি সঠিক মনে পড়ছে না। তো এই আসনটা সেলাই করছি। আসন সেলাই করার পরে বিকালবেলায় এই যে মা কিছু জামাকাপড় ধুয়ে দিয়েছিল, আমারই জামাকাপড়, আমার জামাকাপড় আছে, দাদারও আছে, আর মায়ের অল্প কিছু আছে, তো সেগুলোই যে ভাঁজ করে নিচ্ছি এখন। আজকে এত গরম পড়েছে, গরমে পুরো ঘেমে ভিজে যাচ্ছি। এর মধ্যে দেখলাম যে দাদা স্কুটিতে মোবিল চেঞ্জ করছে, তো আমি এখানে আসলাম, দাদা একা একা চেঞ্জ করবে, ওর ভালোও লাগবে না, মানে গল্প করবো দাদার সাথে, আর মোবিল চেঞ্জ হবে, মানে কাজ করাও হবে, গল্প করাও হবে। আর আমাদের স্কুটির মোবিল কিন্তু আমার দাদাই চেঞ্জ করে, আমি মাঝে মাঝে একটু স্কুটি চালাই, তাছাড়া কোনো কিছুই বুঝি না অতটা, তেল ভরি আর স্কুটি চালাই। আর তোমাদের বলছিলাম না যে একটা খুশির খবর আছে, সেটা হচ্ছে এই দেখো আজকে সকাল থেকে গুলু নড়তে পারছিল না, কারণ ওর হচ্ছে বাচ্চা হবে, সেটা আমি বুঝতে পেরেছিলাম না, আমার মা একটু একটু বুঝতে পারছিল। তো দেখো কি সুন্দর কিউট তিনটে বাচ্চা হয়েছে, আমি তো খুব খুশি। তোমরা কে কে খুশি হয়েছে বলো? আর কেউ কি গুলুর বাচ্চা অ্যাডপ্ট করতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটাও কিন্তু তাহলে এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও।